আন্তর্জাতিক শিক্ষাকে উৎসাহিত করার জন্য পার্টনার্স মিট আপ আয়োজন করেছে ওয়েবস্টার ইউনিভার্সিটি। রাজধানীর একটি হোটেলে এই অনুষ্ঠানে এজেন্ট ছাড়াও বিভিন্ন ইনস্টিটিউট শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Director of International Administration and Business Development Blerina Polovina অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পার্টনারদের মাঝে পুরস্কার বিতরণ করেন। সঙ্গে উপস্থিত ছিলেন পেন্টাগন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক অন্তু করিম, Director of International Admission and Overseas Recruitment Syed Zahidun Nabi.
Webster 110 বছরের একটা পুরনো university. It is a 37 in regional র্যাঙ্কিংয়ে ইউএসের মধ্যে। আমরা বাংলাদেশ থেকে quite a good number of application student পাই যারা আমাদের ওখানে পড়তে আসে। Naturally it's a big, very good university, so আমাদের খুব কোয়ালিটি অ্যাপ্লিকেশন লাগে, আমরা চুজ করি বাংলাদেশ থেকে। তো আমাদের যারা আমাদের অ্যাসোসিয়েট, যারা আমাদের রিক্রুটমেন্ট পার্টনার্স, যারা আমাদেরকে স্টুডেন্ট পাঠায়, তাদের জন্য বেসিক্যালি এই programme. That's why our director, honourable director also here.
এই ইউনিভার্সিটি ১০০ বছরেরও বেশি পুরনো একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটিগুলোর মধ্যে ২০২৪-এ ওয়েবস্টার ইউনিভার্সিটি ৩২ নাম্বার র্যাঙ্কিংয়ে রয়েছে। ওয়েবস্টার ইউনিভার্সিটি ১৬০টিরও বেশি প্রোগ্রাম অফার করছে শিক্ষার্থীদের জন্য। পাশাপাশি প্রতিনিয়ত বাংলাদেশি শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন। সেই পথকে আরও সহজ করতে এবং সামনের দিনগুলোতে শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি করতেই এই অনুষ্ঠানের আয়োজন।
I am excited to come and we like to have more students from Bangladesh come to Webster University. We take pride on having international students come to campus. And so the offers that we do, it's for all students, and that is for Bangladeshi students as well. But we like to grow the population of students from Bangladesh to be represented in our campuses. We do believe that there's a great, great interest for students from Bangladesh to come to US.